নমস্কার, আমাদের সাথে আছেন সর্বার্থ মানির অভিভাবক ডক্টর সিদ্ধার্থ মানি এবং ডক্টর স্বর্ণালী মানি। আপনাদের দুজনকেই অনেক অনেক অভিনন্দন। সর্বার্থ বিশ্বকাপ অনূর্ধ্ব-10-এ স্বর্ণপদক জিতেছে, কেমন লাগছে?
দারুণ লাগছে, ভীষণ আনন্দের সত্যি। আমরা খুব একটা মানে আগে থেকে আন্দাজ করতে পারিনি। তার একটা কারণ হচ্ছে যে ও তো 9 বছর, যদিও এটা আন্ডার 10, তো আর রেটিংয়ে ও 6th seat ছিল। সো আশা করছিলাম ভালো খেলবে এই আর কি, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার কথা তো বোধহয় আমরা কেউই ভাবি না সেভাবে। আর একটা আমাদের যাওয়া নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, মানে যাওয়ার জাস্ট একদিন দুদিন আগে আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যায় ওই ইরান ইসরায়েল যুদ্ধের জন্য। তো তখন আমরা একদম মানে স্থিরই করে ফেলেছিলাম যে যাব না, কারণ পরিস্থিতি খারাপ, কোনো ফ্লাইট পাওয়া যাচ্ছে না এরকম। এবং যাই হোক, সর্বার্থ খানিকটা আর কি যে না যাব, ঠিক হবে, কিছু একটা ব্যবস্থা হবে, ওর একটা বেশ দৃঢ় বিশ্বাস ছিল। সামহাউ আমরা একটু ইন্ডিগোর একটা ফ্লাইট পেয়ে যাই, যেটা অনেকটা পথ ঘুরে, মানে 4 ঘন্টার পথটা 10 ঘন্টা ধরে নিয়ে গিয়ে আমাদের সামহাউ পৌঁছে দেয়। তো সেটাই আর কি, এটা অনিশ্চয়তার মধ্যে গিয়েও যে সাফল্যটা এসছে সেটা খুবই আরও বেশি তৃপ্তিদায়ক আর কি।
এবং যখন আলটিমেটলি রেজাল্টটা বেরিয়ে গেল যে সর্বার্থ গোল্ড, ঐশিক সিলভার এবং আরিত কাপিল ব্রোঞ্জ, এবং যখন পোডিয়াম ফিনিশ হচ্ছে, তিনজন ভারতীয় বাচ্চা ওই বিশাল প্ল্যাটফর্মে, ওয়ার্ল্ড প্ল্যাটফর্মে গায়ে পতাকা, আমাদের ট্রাইকালার পতাকা জড়িয়ে প্রাইজ নিচ্ছে এবং ন্যাশনাল অ্যান্থেম বাজছে, এর থেকে বোধহয় মানে অসাধারণ মুহূর্ত জীবনে হতে পারে না। বাবা মা হিসেবে ওটাই বারবার আমাদের মানে
এই অনুভূতিটা একদম সবসময় বেস্ট। মানে ভারতের জাতীয় সঙ্গীত বাজবে আমাদের ছেলে মেয়েদের জন্য, এটা বোধহয় বাবা মায়ের কাছে একদম সবচেয়ে বড় অনুভূতি।
থেকে সেরা অনুভূতি।
হ্যাঁ, এর আগে আমরা লাস্ট যে ইন্টারভিউ আমরা দেখেছিলাম যেটা লন্ডনে সাগরের সাথে হয়েছিল, সেখানে আপনি বলছিলেন যে এটা একটা লাইফ টাইম অপরচুনিটি, যেখানে ও কি মেডেল পেলো বা কি র্যাঙ্ক করলো সেটা ম্যাটার করে না, কিন্তু পরবর্তীকালে সে এই অভিজ্ঞতাটা খুব কাজে আসবে। এবং এটা আমরা জাস্ট এক মাসের মধ্যে, হয়তো 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই দেখতে পেলাম যে কত সুন্দর এই অভিজ্ঞতাটা ও কাজে লাগালো। তো আপনার কি মনে হয় যে এই খেলাতে মানে যে ওয়ার্ল্ড র্যাপিড টিমে বিশ্বের সব টপ প্লেয়াররা খেলেছিল, বিশ্বনাথন আনন্দ থেকে আরম্ভ করে পূর্ব তিনজন বিশ্ব চ্যাম্পিয়ন এবং বর্তমানে সব চ্যাম্পিয়ন তারকাখচিত টিম ছিল, তো এই অভিজ্ঞতাটা খুব দারুণভাবে কাজে লাগাতে পেরেছে।
হ্যাঁ, আমাদের তো সত্যি তাই মনে হয় যে এই অভিজ্ঞতাটা বোধহয় ওকে আরো পরিণত করেছে। এবং আমি ওর যারা যে মেন্টার যেখানে ওখানে ছিলেন, টিম ক্যাপ্টেন এমিল সুতোভস্কি স্যার, অনেকেই হয়তো জানবেন না যে এখানে খেলা চলাকালীন উনি প্রায় প্রত্যেক দিন সকালে ওকে ফোন করতো এবং বাটুমিতে ওয়ার্ল্ড কাপ চলাকালীন ওকে ফোন করতেন এবং ওকে জাস্ট উৎসাহিত করার জন্য, খেলা কোনো কোচিং নয় কিন্তু জাস্ট উৎসাহিত করা, জেনারেল টিপস দেওয়া বা শান্ত থেকে খেলা, হারার আগে হেরে না যাওয়া, এই ধরনের কথা, মানে যেটা মোটিভেট করবে ওকে। এবং সেটা উনি নিয়ম করে করতেন। সর্বার্থ অপেক্ষা করে থাকতো, ম্যাচ উনি ফলো করতেন, ম্যাচ হয়ে গেলেই উনি জানাতেন এবং ওখান থেকে ভয়েস মেসেজে বাকি যারা টিমমেটস, আনা মেজিচুক, আমাদের তিওদোরা, ইভিন আনন্দ স্যারও রেজাল্ট দেখে সবসময় একটা গ্রুপ ছিল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা লন্ডনে ক্রিয়েটেড হয়েছিল, সেই গ্রুপটাতে এখনও সবাই সবার সাথে কমিউনিকেট করে। তো সেটাতে সবাই ওকে খুব উৎসাহিত করেছে। তো এই যে মানে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে যে সেই অভিজ্ঞতা এবং সেই ভালো লাগাটা, আমার মনে হয় এটা ওকে নিশ্চয়ই কিছুটা তো সমৃদ্ধ করেছেই।
তো এই টুর্নামেন্টে যখন ও গ্রুপে টপ করলো, আনবিটেন অপরাজিত থেকে 6 পয়েন্ট করে দ্বিতীয় স্তরে গেল এবং দ্বিতীয় স্তরে ওর সরি 6.5 পয়েন্ট করে দ্বিতীয় স্তরে গেল এবং ওর বেস্ট ফ্রেন্ডের সাথে ফাইনালে গোল্ডের জন্য খেললো।
6.5।
তো তখন আপনারা ওকে কি বলেছিলেন যে গোল্ডের জন্যই খেলতে হবে বা যা কি আপনাদের ইয়ে ছিল, অ্যাডভাইস ছিল?
আলটিমেটলি যখন গ্রুপ চ্যাম্পিয়ন হলো সেটাই অলরেডি আমাদের কাছে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট হয়ে গেছে, কারণ আমরা এটা তো বুঝতেই পারছিলাম যে আইদার গোল্ড এবং মেডেল, সিলভার মেডেল দেশের জন্য পেতে চলেছে।
হুম হুম
আমরা ওখানেই অনেকটা নিশ্চিন্ত ছিলাম, কারণ এই যে খেলার এই স্ট্রেসটা তো থাকেই কোথাও একটা পেছনে, সেটা এতদিন ধরে হ্যান্ডেল করার পর যে ঠিক আছে একটা মেডেল আমরা বিশাল বড় অ্যাচিভ করে ফেলেছি, তুমি আপাতত আর দুটো ম্যাচ খেলতে হবে র্যাপিড, আমরা জানতাম না তখন টাই ব্রেক অবধি যাবে আর কি, তুমি এটা খেলো ক্লাসিক্যালে, তুমি ফ্রিলি খেলো তোমার মতো, যেটা হবে, তুমি তো আলটিমেটলি অন্তত একটা সিলভার তো আমরা পাচ্ছি, সেটাই হ্যাপি ছিলাম। এবং ওকে আর কোনো এক্সট্রা প্রেশার তো আমরা কখনোই দিইনি, ওকে ঠান্ডা থেকে কাম ডাউন করে খেলতে বলা হয়েছিল।
হ্যাঁ, একটা জিনিস আমরা সবসময় দেখেছি যে একদম শুরুর দিকের ইন্টারভিউতেও যখন ডক্টর মানি আপনি বলেছিলেন যে ওর বিভিন্ন জায়গায় আপনি ওকে খেলতে নিয়ে যান, সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে বিভিন্ন পরিস্থিতিতে অ্যাডাপ্ট করতে হবে, যেটা ও করেছে। আগে যেখানে ও র্যাপিড ব্লিটজ খেলতে ভালোবাসতো না, সেখানে র্যাপিড ব্লিটসেও দারুণ খেলেছে লন্ডনে, এবং এখানেও র্যাপিডেই দেখা গেছে যে দুটো পরপর গেম জিতেও চ্যাম্পিয়ন হয়েছে। তো ওর বেস্ট ফ্রেন্ডের সাথে খেলার পরে যখন ও চ্যাম্পিয়ন হলো, তারপরে বেরিয়ে আসার পরে তারপরে আপনারা কি বললেন ওকে?
না, আমরা অ্যাকচুয়ালি যখন র্যাপিডে গেল, মানে টাই ব্রেকে গেল, তখন হয়তো আমাদেরও একটা আশাটাও একটু মনে হলো যে হ্যাঁ, র্যাপিডও রিসেন্ট টাইমসে একটা অভিজ্ঞতা হয়ে এসেছে লন্ডনে, যদি পারে, মানে এই আর কি। মানে দেখুন, আমরা চেসের এই যে জার্নি, এই যাত্রাপথে আমরা এটা বুঝেছি যে এখানে খুব একটা প্রেডিক্টেবল হয় না, মানে একদম আমার ছেলে ভালো খেলছে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে যাবে এভাবে ঠিক ব্যাপারটা হয় না। কারণ এখানে সবাই যারা খেলছে সবাই মানে প্রায় সমান রকমই সক্ষম এবং সমান রকমই স্ট্রং। তো সেক্ষেত্রে ভালোভাবে ঠান্ডা মাথায় খেলা এবং যদি ভালো খেলতে পারে তাহলে চ্যাম্পিয়ন হতে পারবেই। তো র্যাপিড ফরম্যাটেও জিতেছে, সেটা তো খুবই আনন্দের, এবং রিসেন্ট টাইমসেও র্যাপিড ব্লিটজ সত্যি ভালো খেলছে। সেটা আমাদেরও, ও যখন ছোট ছিল আমাদেরকে কোচেরাও বলেছিলেন যে র্যাপিড ব্লিটজ বেশি খেলাবেন না, তো আমরাও খেলাতাম না যাতে ওর তাড়াহুড়ো করে খেলার অভ্যেসটা তৈরি না হয়, ও ভেবে খেলে। তো এখন যেহেতু একটু পরিণত হয়েছে, তো হয়তো সব ফরম্যাটেই খানিকটা অ্যাডাপ্ট করে নিচ্ছে, মানে সময়ের সাথে আমি দেখেছি একদম একই দিনে ব্লিটজ খেলেই তারপরে ক্লাসিক্যাল খেলতে যায়, তখন আবার 4 ঘন্টা বসে খেলছে, ভাবছে, আবার পরেই যখন ব্লিটজ খেলছে হয়তো 2 সেকেন্ড টাইম কন্ট্রোলেও ম্যাচটা বার করছে। তো হয়তো খানিকটা পরিণতি এসছে সেই বিষয়ে আর কি।
এই ব্যাপারে একটা কথা একটু বলতে চাই, সর্বার্থ যখন একদম ছোটবেলায় দাবা শুরু করে, ও ক্লাসিক্যাল ম্যাচও মোটামুটি 10 মিনিটেই খেলে বেরিয়ে আসতো। এবং একটা সময় এক বছর পরে আমরা ভাবতাম সর্বার্থ ব্লিটজ প্লেয়ারই বোধহয় হবে, ওর দ্বারা ক্লাসিক্যাল প্লেয়ার হওয়া সম্ভব না। এবং ব্লিটজটা কিন্তু তখনও একদম শুরুর দিকের জার্নিতে অসম্ভব ভালো খেলতো এবং কোচেদের তখনকারও সমসাময়িক কোচেদের ও হয়তো হারিয়ে দিত এবং ওরাও খুব অবাক হতো। তারপর ওকে আমরা বাধাই দিলাম তুমি আর ব্লিটজ খেলবেই না, করে করে ধীরে ধীরে ওকে কনভার্ট করা হলো as a classical player groom করা হলো। তো ব্লিটজ খেলা কিংবা র্যাপিড ও একটু কমই খেলতো, কিন্তু ভেতরে খেলার ইচ্ছা এবং স্কিল যেটাই বলা যায় সেটা আমার মনে হয় কোথাও ছিল, সেটা আলটিমেটলি এই পরিস্থিতি আবার ফিরে এলো আর কি।
হ্যাঁ, এই তুমি যে কথাটা বললে যে এই র্যাপিড টাই ব্রেকের ব্যাপারটা, এখানে একটা মজার জিনিসও আছে। এইখানে টাইম কন্ট্রোলটা কিন্তু একটু অন্য ছিল, 15 + 10 নয়, 15 + 2।
2 সেকেন্ড। হ্যাঁ।
তো সেটা আমরা একটু স্ট্র্যাটেজিগতভাবেই টাই ব্রেকারের আগে আমরা ওকে বলেছিলাম, আমি বলেছিলাম যে দেখো তুমি তো ব্লিটজ ভালো খেলো, তো যদি তোমার টাইমটা যখন কমে আসবে, 15 মিনিটটা যখন 3-4 মিনিটে এসে দাঁড়াবে, তখন কিন্তু ওটা একটা ব্লিটজ ম্যাচ, কারণ 3 + 2, তাহলে তোমার কিন্তু চান্স আছে, তুমি চেষ্টা করো।
হুম।
<laughs> তো যাই হোক, সামহাউ র্যাপিডটা খেলেছে। তো এই টাইম কন্ট্রোলটা খুব বেশি হয়ও না, মানে বড় টুর্নামেন্টে সাধারণত আমরা 15 + 10ই দেখি, তো এটা একটু ডিফারেন্ট ছিল, হয়তো সেটাও খানিকটা ওর ব্লিটসের এটাও খানিকটা হয়তো কাজে লেগেছে আর কি।
শেষ পর্যায়ে দেখা গেছে যে অনূর্ধ্ব 10-এ দুইজন পশ্চিমবঙ্গের শিশু খেলছে এবং অনূর্ধ্ব 12-তে কর্ণাটকের দুইজন শিশু খেলছে, কিন্তু এই পশ্চিমবঙ্গের যে দুই ছোট ছোট বাচ্চারা খেলছে এত একটা বড় স্টেজে যেখানে গোল্ড এবং সিলভার গ্যারেন্টিড ছিল, তো এইটা আপনাদের কেমন লেগেছে যে ওয়ার্ল্ড স্টেজে দুইজন পশ্চিমবঙ্গের প্লেয়ার খেলছে?
একদম, এটা তো ভীষণই গর্বের, মানে বাঙালি হিসেবে আমরা রিসেন্ট টাইমসে খুব বেশি গর্ব করার মতো জিনিস তো সবসময় পাই না, তো এটা আমাদের খুব আনন্দের যে বাঙালি দুজন খেলছে। এবং সব থেকে বড় কথা, তুমি বিশ্বাস করবে না যে আমরা একসাথে প্লেনে করে গেছি, দুজনে একদম সেই জড়াজড়ি করে যেরকম যায়, ওরা আলাদা সিটে বই পড়তে পড়তে ফ্লাইটে গেছে এবং ওরা খুবই ঘনিষ্ঠ বন্ধু। তো এটা নিয়ে একটা মজার ছোট কথাও বলবো। ওরা দুটো ক্লাসিক্যাল ম্যাচ ড্র করেছে, করে এবার টাইব্রেক খেলতে যাচ্ছে, তো দুজনে হাত ধরাধরি করে ঢুকছে। তো ঐশিকের বাবা আমাকে বললো, দাদা দেখুন হাত ধরাধরি করে যাচ্ছে আর ড্র নিয়ে চলে আসছে। তো সত্যি পরিস্থিতিটা এরকমই হয়ে গেল যে এরা দুজনে হাত ধরাধরি করে যাচ্ছে আর ড্র নিয়ে চলে আসছে। তো যাই হোক, তারপরে সেখানে ওরা খানিকটা প্রফেশনালিজমও দেখিয়েছে, খেলার জায়গায় খেলেওছে, জিতেওছে, সেটা একটা ব্যাপার। কিন্তু দুজনেই খুব মানে সর্বার্থ প্রথম টাইব্রেক জেতার পরে ঐশিককে প্রথম সরি বলছে, বা ঐশিক বলছে যে না না সরির কিছু নেই, তুই তো খেলে জিতেছিস। মানে এই যে স্পোর্টিং স্পিরিট, এটা আমরা দুই বাবা মাই আর কি, মানে ওর বাবা মা আমরা দুজন, আমরা খুবই খুবই খুশি হয়েছি। মানে ওদের কে গোল্ড পেলো কে সিলভার পেলো এটা নিয়ে আমরা একেবারেই ভাবিনি। আমরা বাবা মারাও খুব ঘনিষ্ঠ এবং আমরা খুব খুশি হয়েছি যে ওরা এই বন্ধুত্বটা শেষ মুহূর্ত অবধি রাখতে পেরেছে। তো সেটাই।
এবং ইন্ডিয়ান চেসে বাংলার কন্ট্রিবিউশন তো শুরু থেকেই ছিল, কারণ দ্বিতীয় জিএম আমাদের এই বাংলার, আমাদের দিব্যেন্দু বড়ুয়া স্যার, এবং বাংলায় প্রচুর প্রতিভা আছে। হয়তো বাংলার মানুষরা ঠিক আমাদের সেই চেস অ্যাওয়ারনেস সাউথ কিংবা অন্য জায়গায় যতটা হয়তো এখনও অতটা গড়ে ওঠেনি, কিন্তু সেটা যত বাড়বে এখান থেকে আরও ভালো ভালো প্রচুর প্লেয়ার আমরা পাবো এবং তারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব প্ল্যাটফর্মেই নিজের স্টেট দেশকে এগিয়ে নিয়ে যাবে।
সেই আমারও এই প্রসঙ্গে মনে হয় একটু যদি আমাদের সরকারি তরফে এবং মানে যারা বড় বড় সংস্থা আছে, স্পোর্টস সংস্থা, তারা যদি এই খেলাটাকে আরেকটু উৎসাহিত করে, খেলোয়াড়দের আরেকটু উৎসাহিত করে, মানে অনেক বাঙালি খেলোয়াড়ই না বাইরে যেতে পারে না অর্থের অভাবে বা বিভিন্ন কারণে, তো সেই উৎসাহটা পেলে বা সেই খানিকটা অর্থবল, খানিকটা লজিস্টিক সাপোর্ট পেলে কিন্তু আমার মনে হয় বেঙ্গল থেকে খুব তাড়াতাড়ি আরও অনেক প্লেয়ার উঠে আসবে। কারণ সর্বার্থ তো বাংলাতেই 4 বছর ধরে খেলছে। এখানে এক্ষুনি আমি 20 জন প্লেয়ারের নাম বলতে পারি ওর সমসাময়িক, যারা ওর মতোই প্রতিভাধর বা ট্যালেন্টেড। তো সবাইকেই সুযোগ দিলে হয়তো আরও অনেক প্রতিভাই এভাবে উঠে আসবে।
আজকে আমরা এই ডিবিসি এর ফেলিসিটেশন প্রোগ্রামে দেখলাম যে সর্বার্থকে পুরস্কার হিসেবে ডিবিসিএ থেকে 50,000 চেক দেওয়া হলো এবং টুর্নামেন্টে যাওয়ার আগেও 75,000 দেওয়া হয়েছে। তো এই সাপোর্টটা আপনাদের কাছে কতটা ম্যাটার করে?
অনেকটা অনেকটা। মানে দেখো, খরচ কতটা সেটা বিষয়ে যারা চেস খেলে তারা অনেকেই জানে যে এই খরচটা আমাদের, মানে যারা চেস খেলে না তাদের কল্পনার বাইরে। মানে আমরা সত্যি, আমরাও ঢোকার আগে ভাবিনি যে চেসে এসে এতটা খরচ হতে পারে। মনে হতো একটা বোর্ড আর গুটি কি আর আছে, কিন্তু চেস যে এত লক্ষ লক্ষ টাকা খরচের ব্যাপার, এবং এই যে বাইরে খেলতে যাওয়া, 15 দিন জর্জিয়া, 15 দিন লন্ডন, সেখানে থাকা, হোটেল খরচ, যাতায়াতের খরচ, এটা একটা মারাত্মক। তো সেখানে এই সাহায্যটা সত্যি ভীষণভাবে দরকার। এবং আমাদের তো চাকরি বা প্রফেশনেও অনেকটাই ক্ষতি হয় আর কি, আমরা অনেকটাই ছুটি নিয়ে যেতে হয় বলে আমরা কাজ করতে পারি না, তো সেই রোজগারটাও আমাদের বন্ধ থাকে। এবং চাকরির ক্ষেত্রে, ওর মায়ের ক্ষেত্রেও চাকরিতে কত সমস্যার সৃষ্টি হয় ছুটি পাওয়া নিয়ে। তো সেখানে ডিবিসিএ এই যে সাহায্যটা করেছে তার জন্য সত্যিই আমরা খুব কৃতজ্ঞ। এবং সত্যি কথা বলতে এটাই প্রথম স্পন্সরশিপ ওর, এর আগে কেউ কোনোভাবেই কোনো আর্থিক সাহায্য হয়নি। তো সেটা বড় কথা নয়, তার থেকেও যেটা বলবো যে এই যে ভালোবাসাটা যে ও এখানে পেল, সবাই যে এত ওকে উৎসাহ দিল, ফুল দিল, বা ভালোবেসে কাছে টেনে নিল, এটার কোনো মানে বোধহয় পয়সা দিয়ে বা অর্থ দিয়ে কোনো কম্প্যারিজন হয় না।
বিশাল বড় মোটিভেশন এটা। ওকে আশা করি আরও রেসপন্সিবলি খেলতে এবং উৎসাহ পাবে ভীষণভাবে।
এই ভিডিওটা বিভিন্ন প্লেয়ার এবং তাদের অভিভাবকরা দেখবেন এবং আপনারা অনেক বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে গেছেন, যেখানে সর্বার্থ রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সাফল্য পেয়েছে। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, যারা ধরুন যাদের ছেলেমেয়েরা দাবা খেলছে এবং বিভিন্ন রকম স্তরে তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে?
আমি কিছু কিছু পয়েন্টস বলবো, হয়তো সবটা এক্ষুনি মনে পড়বে না। প্রথমে যেটা বলতে চাই, তুমিও সহমত হবে যে যে কোনো ক্ষেত্রে, সেটা যে কোনো ফিল্ডই হতে পারে, সেটাকে কন্টিনিউ করতে গেলে সেটার প্রতি একটা তীব্র প্যাশন থাকতে হয়। তো দাবাও তার থেকে কিছু আলাদা নয়, এবং দাবা খেলার প্রতি সত্যি তীব্র প্যাশন, সত্যি ভালোবাসা থাকবে, এবং তাহলেই সেটাকে কেরিয়ার কিংবা এগিয়ে যাওয়ার সেটা অনেক ইজিয়ার হবে। না হলে সেটা একটু আমাদের বোঝা হিসেবে হতে পারে। তো বাবা মা হিসেবে যেটা প্রথম আমাদের কাজ, যে আমরা আমাদের ছেলেমেয়েকে যাতেই দিই, দাবা হোক কি অন্য, সেটা সে সত্যি প্রকৃত ভালোবাসে নাকি তার বাবা মা চায়, সেইটা একটা বোঝার ব্যাপার, সেটা যেন সঠিক হয়। না হলে সময়টা নষ্ট হবে এবং সেই ছেলে মেয়েটির হয়তো অন্য কিছু করার ইচ্ছা ছিল, সেটা হবে না। তো সেই সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট। আর কিছু বলবেন।
এটা তো অবশ্যই। এবং এই প্রসঙ্গে যেহেতু বললে যে আমি অনেক বাবা মাই আমাদের কাছে ফোন করে জানতে চায় সর্বার্থ কেমন করে করলো আমাদের ছেলে মেয়েদেরকে। তো আমি অনেকের কাছে এটা শুনেছি যে আমার ছেলে দাবা খেলতেও খুব ভালোবাসে, অথচ স্কুলের 10 নাম্বার কম পেলেও তার খুব মন খারাপ হয়ে যায়। অনেকে আছে গান করতেও খুব ভালোবাসে, ভালো দারুণ গান করে, আমি এরকম প্লেয়ারও জানি। তো এই যে মানে আমি পড়াশোনাটাও ছাড়বো না, দাবাটাও পুরোদমে করবো, এটা একটু ডিফিকাল্ট আমার মনে হয়। এটা প্র্যাকটিক্যালি হয়তো অসম্ভব নয়, কিন্তু একটু ডিফিকাল্ট। সো মানে যদি সত্যি কেউ দাবাকে ভীষণভাবে ভালোবাসে, তাহলে বোধহয় অন্য জিনিসকে একটু স্যাক্রিফাইস করতে হবে, পড়াশোনা বা অন্য কিছু। যেমন সর্বার্থর যে সমসাময়িক যারা সাউথ ইন্ডিয়ায়, তারা অনেকেই কিন্তু স্কুলে ভর্তিও হন না। তো অনলাইন হয়তো কিছু ক্লাস বা কোনো এতে যুক্ত রইল, কিন্তু স্কুল যায় না। সর্বার্থরও অনেকটাই স্কুল মিস হয়। তো এই কোথাও একটা আমাদের একটু স্যাক্রিফাইস করতে হবে, এটা একটা বলবো। আর একটু ডিফারেন্ট প্রসঙ্গে আমি বলবো, আমি সর্বার্থকে সবসময় এ কথাটা বলি, কিন্তু আমি অনেক জুনিয়র প্লেয়ারদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখেছি যে যেভাবেই হোক ম্যাচটা জিততে হবে, মানে সেটা টাচ মুভ দিয়ে হোক কি ইলিগাল দিয়ে হোক কি কিছু। আমি সর্বার্থকে সত্যি শেখানোর চেষ্টা করি, আমি জানি না কতটা সফল হয়েছি, বাট কিছুটা হয়েছে, আমি নিজেও দেখেছি। যে আমি তো সবসময় বলি যে এই আননেসেসারি টাচ মুভ কিংবা এই ইলিগাল পিস দিয়ে ম্যাচ জেতা, এই চেষ্টা করোই না। যদি তোমার অপোনেন্ট কিছু একটা ভুল টাচ মুভ করে মানে সেটা নাও করে, ছেড়ে দাও, কোনো তাতে অসুবিধা নেই, কারণ তুমি বুদ্ধি দিয়ে যেত। তো সেইটা আমি চাইবো যে এখানে বাংলাতে আমি সত্যিই জানি অনেক প্রতিভা আছে, তো সবাই যেন এইটাই খুব বেশি গুরুত্ব দেয় যে মানে অপোনেন্টকে যেভাবেই হোক একটা হারিয়ে দিলাম সেটা নয়, খেলাটার কোয়ালিটি বা আন্ডারস্ট্যান্ডিং, চেসের বোধটা যদি তৈরি হয়, তাহলে একটা দুটো ম্যাচ হারা দিয়ে কিছুই যায় আসে না। আমাদের কোচেরাও সবসময় তাই বলেছে যে কখনো রেটিংয়ের দিকে তাকাবেন না, রেটিং ঠিক স্ট্রেংথ বাড়লেই রেটিং বাড়বে। তো আমরা যেন সবাই আমাদের ছেলে মেয়েদের স্ট্রেংথ বাড়ানোর দিকে যাই এবং কত স্কোর করলো বা কাকে হারালো সেটা নিয়ে বেশি না ভাবি।
আর একটা কথা বলবো, যেটা আমাদের ক্ষেত্রেও অনেকবার আমরা ওই ফেজটার মধ্যে দিয়ে গেছি এবং আজ হয়তো একটু কিছু আমরা একটু বেটার হ্যান্ডেল করি, সেটা হচ্ছে চেস এমনই একটা খেলা, তিনটে রেজাল্ট হতে পারে, হার হয় ড্র, নাহলে জিত, জিত এবং হার। এবার জিতটা তো অবশ্যই আমাদের সবারই ভালো লাগে, সেটা স্বাভাবিকই, কিন্তু হার যখনই আসে জীবনে, যে কোনো ক্ষেত্রে এটা প্রযোজ্য, তখন আমরা সেটাকে কেমন, ওই ডিসঅ্যাপয়েন্টমেন্টটাকে কেমন করে হ্যান্ডেল করছি। বাচ্চারা হয়তো জিনিসটাকে সহজভাবে নিয়ে নিল, কিন্তু অনেক ক্ষেত্রেই বাবা মা আমরা সেই যে আমাদের একটা সেটব্যাক, আপসেট ইত্যাদি হলাম, সেটা আমরা কাটিয়ে উঠতে পারি না এবং কোনোভাবে সেটা আমাদের সাইকোলজিক্যালি ওদের উপর একটা প্রেশার ক্রিয়েট হয়। কারণ আমাদের মনের চাহিদাটা আমরা চাইছি জয়, চাই, হারটা আমরা চাই না, সেটা ওরা বুঝে বুঝে ফেলে আর কি। সেটা ওদের জন্য, গ্রোথের জন্য সেটা খুব খারাপ হয় এবং ওরা খুব ডিফেন্সিভ হয়ে যায়। এবং সেই যে মন খুলে খেলা, মা আমার সর্বার্থ একটা জিনিস বলে, মা আমি আনন্দ করে খেলবো, এই ঢোকার সময় এটা বলে, আমি বাবা ফ্রি মাইন্ডে, এটা বলে।
ফ্রি মাইন্ডেড একদম।
তার মানে কোথাও গিয়ে ওরা হয়তো কোথাও ওদের ফ্রিনেসটা কোথাও গিয়ে মানে কোথাও কার্ভ হচ্ছে। তো সেই পরিবেশ, সেই সাইকোলজিক্যালি তো সেইভাবে জায়গাটা যেন বাবা মা হিসেবে আমরা দিতে পারি। আর এটা একদিনে হয়তো হবে না, আমরা যদি আমাদের রিয়াকশানটা ডিল করতে অসুবিধা হয়, ধীরে ধীরে এটা আমাদের শেখার চেষ্টা করতে হবে। কারণ একটা খুব বড় কথা আমরা শিখেছি, আমরা যখন চোলা চেস প্রজেক্টে আরবি রমেশ স্যারের আমাদের একটা প্যারেন্ট টিচার একটা মিটিং হয়েছিল, সেখানে বলেছিলেন উনি যে আপনাদের পেরেন্টসের ভূমিকাটা ঘরের এই ফ্যান কিংবা এসির মতো। এই ফ্যান বা এসি যেমন হাওয়া দেয়, সেই ঠান্ডা হাওয়া দেয় কিংবা ভোরে যে হাওয়াটা লাগে সেটা আমরা ফিল করি, তো তার কাজ কমফোর্ট দেওয়া, হ্যাঁ, আর কিছু সে এক্সপেক্ট করে না। তো বাবা মার রোলটাও তাই, তো একটু নিউট্রাল থাকতে হবে, এক্সপেকটেশনের বোঝাটা চাপিয়ে না দেওয়া, তাহলেই তার ছেলে কিংবা মেয়ে সব থেকে ভালো পারফরমেন্সটা দিতে পারবে।
এবং উনি আরেকটাও খুব সুন্দর জিনিস বলেছে, এটা অনেকে রিলেট করতে পারবে। সব সময় তুমিও দেখবে সেই যখনই কোনো টুর্নামেন্ট থেকে ছেলেরা বেরোয় তারা এরকম দেখায়, নাহলে এরকম দেখায়, নাহলে এরকম দেখায়। তো এটা স্যার বলছেন যে দেখো এই যে ওপর নিচ, এটাই হার এবং জিতকে আলাদা স্তরে নিয়ে চলে যায়। যদি দেখাতেই হয় তাহলে এরকম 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 দেখাও, মানে এটাই বোঝানোর জন্য যে জিতটাও যে স্তরে আছে হারটাও সেই স্তরে আছে। জিত মানে ওপরে উঠে গেলাম, হার মানে নিচে নেমে গেলাম, এরকম নয়।
তিনটেই অভিজ্ঞতা যে কোনোটা হতে পারে এবং হার থেকে লার্নিংটাই সব থেকে বেশি হয়, অতএব সেটা welcome হতে পারে।
তো যে কোনো একটা হতে পারে, বেশি হয়। তো এই যে ছোট ছোট tips আমরাও শিখছি বাবা মা হিসেবে, এটা সত্যি খুব গুরুত্বপূর্ণ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই মূল্যবান সময় এবং মূল্যবান শব্দ আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আগেও সর্বার্থ আরও অনেক অনেক ভালো করবে এবং আপনাদের কাছ থেকেও আমরা আরও অনেক কথা শুনতে পারবো এবং শিখতে পারবো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
Thank you, অনেক ধন্যবাদ।